Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো viewers, West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে কিন্তু জিএনএম এবং এএনএম এর কিন্তু form fill up, admission form fill up কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। 21শে মার্চ থেকে কিন্তু এই ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং এই ফর্ম ফিল আপ চলবে 22শে এপ্রিল পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে নিতে হবে। তো ফর্ম ফিল আপ আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং ফি পেমেন্ট কীভাবে করবেন, টোটাল প্রসেস একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এবছরই উচ্চ মাধ্যমিক দিয়েছেন, এখনও কিন্তু হাতে রেজাল্ট পাননি, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখুন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে এখানে যে GNM ANM admission application করার জন্য প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে wbjeeb.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশান বলে যে অপশানটি রয়েছে, এখানে গিয়ে কিন্তু আপনাকে GNM ANM select করতে হবে। এখানে সিলেক্ট করার পরে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন wbjeeb.nic.in/anm-gnm/ এই অফিসিয়াল ওয়েবসাইট লিখেও আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারেন। এই পেজে আসার পরে এখানে কিছু ইন্ট্রোডাকশান শো করছে, এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু, এবং এখানে কিন্তু রয়েছে টেন্টেটিভ যে এক্সামিনেশান ডেট, অর্থাৎ 14ই জুলাই 2024 তারিখ সানডে এই GNM ANM এর পরীক্ষা কিন্তু হবে। এবং তার নিচে রয়েছে online registration for GNM and ANM। Online registration date start হচ্ছে 21শে মার্চ 2024 তারিখ এবং শেষ হবে 22শে এপ্রিল 2024, এই তারিখ কিন্তু শেষ হবে। এবং নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডের আন্ডারে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান যে অপশানটি রয়েছে, এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই প্রথমেই কিন্তু আমাদের register candidate log in option দেখতে পাচ্ছেন এখানে, এবং তার নিচে রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। তো প্রথমে এখানে এক্সামিনেশান নেম এখানে শো করছে, তারপর অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ড যদি আগে থাকে, আপনি যদি অলরেডি আপনি রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাহলে অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার করে দিয়ে কিন্তু সাইন ইন করবেন। তো আমরা প্রথমেই কিন্তু আজকে কিন্তু রেজিস্ট্রেশন করবো একদম শুরু থেকে। তো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করার পরে যে রেজিস্ট্রেশন ফর্ম সেটি কিন্তু খুলে যাবে। তার আগে কিছু ইন্ট্রোডাকশান শো করবে, এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রোডাকশান এখানে কিছু শো করছে। তো এখানে রয়েছে কত টাকা আপনাকে ফি পেমেন্ট করতে হবে এবং যে সমস্ত ডিটেলসগুলো ভরবেন সেগুলো কী হিসাবে আপনাকে ফিল আপ করতে হয় এবং এই অ্যাপ্লিকেশান ইনকেস যদি আপনি দুটো মাল্টিপল করে ফেলেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান সমস্তগুলো রিজেক্ট করে দেওয়া হবে। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফি কিছু স্ট্রাকচার রয়েছে। এখানে কিন্তু SC, ST, OBC A, OBC B, EWS, orphan candidate এদের জন্য কিন্তু 300 টাকা পেমেন্ট করতে হবে এবং যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু 400 টাকা পেমেন্ট করতে হবে। তারপরে রয়েছে পাসওয়ার্ডের কিছু পলিসি রয়েছে। তো পাসওয়ার্ড ফরম্যাটটি এই টাইপের আপনি করবেন, আশা করি এই টাইপেরই পাসওয়ার্ড আপনি রাখবেন। এবং নিচে রয়েছে I agree যে বাটন রয়েছে, এখানে I agree এই চেক মার্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনার যে রেজিস্ট্রেশন ফর্মটি রয়েছে এখানে কিন্তু খুলে যাবে রেজিস্ট্রেশন ফর্ম। তো প্রথমে কিন্তু আপনাকে পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে রয়েছে candidate name, candidate father's name, candidate mother's name, তারপর candidate date of birth, gender এবং আইডেন্টিফিকেশান টাইপ। তো জেন্ডার এখান থেকে চুজ করবেন। তারপর এখানে আইডেন্টিফিকেশান টাইপ, এখানে আইডেন্টিফিকেশান টাইপের আন্ডারে রয়েছে voter card, passport card, ration card with photograph, class 10 admit card photograph, any other valid government identity with photograph এবং স্কুল আইডেন্টি কার্ড। তো আমরা কিন্তু যেহেতু আধার কার্ড দেবো, এগুলোর মধ্যে কোনোটিই নেই। অ্যাডমিট কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ড দিব না, তো আমি আধার কার্ড দেবো। তো any other valid government identity with photograph এই যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে আইডেন্টি নাম্বার যে অপশানটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে any other valid government identity with photograph number, এই অপশানে আমরা আধার নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পরে কন্ট্যাক্ট ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এখন আইএসডি কোড ইন্ডিয়া এখানে যে 91 এটাই সিলেক্ট করে থাকতে, বাই ডিফল্ট যদি অন্য কিছু থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার, মেল আইডি দিবেন এবং যে agree to use for send update notification এই চেকমার্ক দুটোকে অবশ্যই ক্লিক করে রাখবেন। তারপরে এখানে চুজ your password, তো পাসওয়ার্ড এখানে একটি ক্রিয়েট করতে হবে আপনাকে। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে যে সিকিউরিটি পিন, এবং এখানে পাসওয়ার্ডের কথা বলি, এই যে পাসওয়ার্ডের যে পলিসিটা রয়েছে এই টাইপের পাসওয়ার্ড হবে আপনার 8 থেকে 13টার মধ্যে কিন্তু আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং upper case, lower case, special character, numeric number এই সমস্ত থাকতে হবে। তারপরে এখানে ক্যাপচার কোড বা সিকিউরিটি পিন দিয়ে কিন্তু আমরা যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্ম করার জন্য আপনাকে কিন্তু আবার ইয়েস যে বাটন রয়েছে ইয়েস বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইয়েস এবং নো রয়েছে। তো যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তো ইয়েস করবেন। ইয়েস করার পরে এখানে কিন্তু একদম রিভিউ পেজ রেজিস্ট্রেশন ফর্ম, তো এই ফর্মটি সঠিকভাবে দেখে নেবেন। তারপর এই জায়গাটায় কোনো যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু পরবর্তী কিন্তু আপনার কোনো রকমভাবে এডিট করতে পারবেন না বা কারেকশান কিছু করতে পারবেন না। তো এই রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু অবশ্যই আপনাকে খুব সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো আমি এখানে কিন্তু সাবমিট অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করবো। তার কারণ সমস্ত কিছু আমার সঠিক রয়েছে। সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার এবং মেল আইডি সেখানে কিন্তু ওটিপি রিসেন্ড করে দেওয়া হয়েছে।
সাবমিটের সঙ্গে সঙ্গে। তো আপনার মোবাইল নাম্বারের ওটিপি এবং মেল আইডির ওটিপি, তারপর সিকিউরিটি পিন দিয়ে কিন্তু ভেরিফাই অ্যান্ড ফাইনাল যে সাবমিট বাটন রয়েছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে ফাইনালি যে ফর্মটি সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এই যে পোর্টাল সেখানে কিন্তু আমরা লগ ইন হয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং ওপরে লেখা রয়েছে অ্যাপ্লিকেশান প্রোগ্রেস স্ট্যাটাস। তো এখানে কিন্তু স্টেপ রয়েছে এবং এখানে স্ট্যাটাস রয়েছে। তো স্টেপের আমার যেহেতু রেজিস্ট্রেশন ফর্ম অনলি কিন্তু রেজিস্ট্রেশন যে ফর্মটি সেটি কিন্তু কমপ্লিট হয়েছে। বাকি যে সমস্ত রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম থেকে শুরু করে choice of course, qualification details, exam centre details, contact details এবং photo signature upload, final submit এবং ফিস পেমেন্ট, তো সমস্ত কিছু কিন্তু বাকি রয়েছে। তো প্রথমে ওরা নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার, তার নিচে রয়েছে ফিল অ্যাপ্লিকেশান ফর্ম। তো আমরা কিন্তু প্রথমে ফিল অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে কিন্তু ক্লিক করব। তার আগে আপনি অ্যাপ্লিকেশান নাম্বারটি নোট করে রাখবেন। তো ফিল অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করার পরে যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি কিন্তু খুলে যাবে এবং যে সমস্ত ডিটেলস আগে ফিল আপ করেছেন, ক্যান্ডিডেট নাম বা father's name, mother's name, date of birth, gender, nationality, এই সবগুলো সিলেক্ট হয়ে রয়েছে। যেহেতু আগে আমরা ফিল আপ করেছি তো ওগুলো সিলেক্ট হয়ে রয়েছে। বাকি যে সমস্ত রয়েছে ডোমেসিয়াল স্টেট, তারপরে রয়েছে রিলিজিয়ান অর্থাৎ ধর্ম সিলেক্ট এখানে করতে হবে। তারপরে ক্যাটাগরি এখান থেকে চুজ করবেন। তো এখানে ক্যাটাগরি চুজ করার পরে কিছু রয়েছে sub category details. Sub category details এখানে রয়েছে আপনি যে অনার্স যদি হয়ে থাকেন বা এখানে অনার্স যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু এখানে নো ইয়েস করবেন, নচেত নো রাখবেন। তো এগুলো আমি সমস্ত কিছু কোনোটি এর মধ্যে কিন্তু আমি নই, তো এগুলো সমস্ত কিছু আমি নো। এখানে ফিজিক্যালি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নয়তো নো। তারপর যদি আপনি সিভিল ডিফেন্স ভলান্টিয়ার হয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবে, ইয়েস করে রাখবেন। তারপরে কিন্তু নেক্সট সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে কনফার্ম করার জন্য আবার কিন্তু ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। ইয়েসে ক্লিক করার পরে পরের যে স্টেপ রয়েছে চয়েস অফ কোর্স, তো এখানে চয়েস অফ কোর্সে এখানে রয়েছে সিলেক্ট কোর্স, তারপর কোর্স লিস্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। কোর্স লিস্টের আন্ডারে রয়েছে বোথ ANM and GNM। তো বোথ আপনি যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি দুটোতে অ্যাপ্লিকেশান করতে পারবেন না, তো অনলি GNM application করতে পারবেন এবং যে সমস্ত মেল ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তারা বোথ অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং অনলি ANMও করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যেহেতু মেল ক্যান্ডিডেটের জন্য অনলি GNM রাখলাম। তারপরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেভ অ্যান্ড নেক্সট করে কিন্তু আমরা এগিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি এবং দুটো paper ANM GNM same payment কিন্তু একই কাটবে, আপনাকে ANM বেশি পেমেন্ট বা GNM সেটা কোনো নয়। আপনি দুটোতেই অনেক ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তারা একটি সিলেক্ট করেন, পেমেন্ট বেশি কাটবে বলে, তো দুটোই সেম রয়েছে, পেমেন্ট একটি পেমেন্ট করতে হবে। তারপরে এখানে রয়েছে কোয়ালিফিকেশান ডিটেলস। তো কোয়ালিফিকেশান ডিটেলস এখানে কিন্তু 10+2 অর্থাৎ 12-এর যে সমস্ত ডিটেলস সেগুলো ফিল আপ করতে হবে। এখানে প্রথমে কিন্তু রয়েছে এখানে আপনাকে যে চেকবক্স রয়েছে, এখানে আপনি 12 পাস করে যদি থাকেন তাহলে কিন্তু এই চেকবক্স, অথবা আপনি ভোকেশনাল যদি বা কমিউনিটি হেলথ কেয়ার থেকে বা হোম সায়েন্স এই সমস্ত যদি ডিটেলস দিতে চান তাহলে এই নিচের ঘর ফিল আপ করবেন। তো আমি যেহেতু সিম্পলি 12 পাস করেছি ওই জন্য আমি পাসিং স্ট্যাটাস এখানে পাস রাখলাম। যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপেয়ার রয়েছে অর্থাৎ এবছর দিয়েছেন এইচএস, তারা অনেকেই কিন্তু এখনও সার্টিফিকেট পাননি, তো তারা অ্যাপেয়ারিং করতে পারেন। তো আমি যেহেতু পাস ক্যান্ডিডেট তো পাস সিলেক্ট করব এবং অ্যাপেয়ারিং ক্যান্ডিডেটের সেম প্রসেসই সেম জিনিসই কিন্তু ফিল আপ করতে হবে। তো পাস এই অপশানে রাখবো। তারপর আমি 2023-এ পাস করেছি। তারপর এখান থেকে বোর্ড বা কাউন্সিল বা ইউনিভার্সিটির নেম এখান থেকে দিয়ে দেবো। তো West Bengal Council of Higher Secondary Education এর আন্ডারে কিন্তু আমি পাস করেছি 12, তো এটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ কোন স্কুল থেকে আপনি পাস করেছেন সেই স্কুলের নাম এবং তার অ্যাড্রেস শর্ট ফর্মে দিয়ে দেবেন। দেওয়ার পরে ইনস্টিটিউট কোড রয়েছে, পিনকোড রয়েছে, সেই পিনকোড দিয়ে দেবেন, কোন পিনকোডের এরিয়াতে রয়েছে, আন্ডারে রয়েছে সেই পিনকোড দিয়ে দেবেন। দেওয়ার পরে এই সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে এখানে কিন্তু ক্লিক করবো। বাকি নিচের ডিটেলসটা কিন্তু আমি ফিল আপ করলাম না, তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তারপরে কিন্তু ইয়েস করে আবার কিন্তু আমরা এক ধাপ এগিয়ে যাব। তো ইয়েস যে বাটন রয়েছে এখানে কিন্তু ইয়েসে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা এই যে ইয়েস বাটন রয়েছে এসে ক্লিক করব। ক্লিক করার পরে পরের যে পেজ অর্থাৎ এক্সাম সেন্টার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এখানে কিন্তু এক্সাম সেন্টার টোটাল কিন্তু আপনাকে 4টা সিটি চুজ করতে হবে। তো এখানে প্রথমে কিন্তু স্টেট চুজ করতে হবে এবং সমস্ত স্টেটের জায়গায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, আপনি বাইরে কোনো এক্সাম সেন্টার নেই, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে রয়েছে। তো এখানে কিন্তু আমাকে প্রথমে আমাদের সিলেক্ট স্টেট, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবো। তারপরে এখানে চুজ সেন্টার সিটি, তো কোন সিটির আন্ডারে দেবেন, এখানে কিন্তু অনেক সিটি রয়েছে, তো আপনি যেটি আপনার নিয়ারেস্ট সেগুলো সিলেক্ট করবেন এবং যেটিতে আপনি প্রেফার করেন সেটি আপনি সিলেক্ট করবেন এখান থেকে। টোটাল কিন্তু আপনাকে 4টি কিন্তু সেন্টার চুজ করতে হবে। ভাবেন অনেক সময় ভাবে কি একটি চুজ করে রাখবো, তো একটি কোনোভাবে সাবমিট নেবে না। টোটাল আপনার যে 4টা এক্সামিনেশান সেন্টার রয়েছে 4টাই কিন্তু পরপর আপনাকে ফিল আপ করতে হবে বা সেন্টারগুলো চুজ করতে হবে এবং আপনার নিয়ারেস্ট যে সমস্ত সেন্টার রয়েছে সেগুলো প্রথমে রাখবেন। তারপরে এই সমস্ত সেন্টার চুজ করার পরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে এই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে do you wish to submit, তো এখানে কিন্তু ওকেতে ক্লিক করে কিন্তু এগিয়ে যাব। তো ওকেতে ক্লিক করে পরের যে স্টেপ রয়েছে বা ধাপ কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ অ্যাড্রেস পার্ট এখানে কিন্তু ফিল আপ করতে হবে। তো প্রথমে রয়েছে করসপন্ডেন্স অ্যাড্রেস, করসপন্ডেন্স অ্যাড্রেসের আন্ডারে এবং করসপন্ডেন্ট অ্যাড্রেসের আন্ডারে রয়েছে, তার নিচে রয়েছে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস। যদি করসপন্ডেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এই যে চেক বক্স রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটি ফিল হয়ে যাবে টোটালি। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ রয়েছে, পুলিশ স্টেশন রয়েছে, পোস্ট অফিস রয়েছে। তারপরে এখান থেকে কান্ট্রি এবং এখান থেকে স্টেট চুজ করতে হবে ড্রপডাউন মেনু থেকে। তারপর ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর আপনার এরিয়া পিনকোড রয়েছে। এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে সেভ অ্যাজ করসপন্ডেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডেন্ট অ্যাড্রেস সেম, তো এটাই চেকবক্সে ক্লিক করে তারপর সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার কিন্তু কনফার্ম করার জন্য ইয়েস করে কিন্তু আমরা এগিয়ে যাব পরের স্টেপ যেটি রয়েছে। তো পরের স্টেপ রয়েছে আপনার আপলোড ডকুমেন্ট অ্যান্ড ইমেজেস। তো এখানে প্রথমে কিন্তু আপনার একটি ফটোগ্রাফি আপলোড করতে হবে। তো ফটোগ্রাফি আপলোড কিন্তু এখান থেকে আপনাকে করতে হবে জেপিজি ফরম্যাটে, অনলি কিন্তু জেপিজি ফরম্যাটে হতে হবে ফরম্যাটটি ফটোগ্রাফের। এবং এখানে কিন্তু সাইজ হতে হবে 10 থেকে মিনিমাম 10 কেবি এবং ম্যাক্সিমাম কিন্তু 200 কেবির মধ্যে হতে হবে ফটো সাইজটি। তারপরে আপলোড সেকশানে চুজ ফাইলে ক্লিক করে ফটোটি ফোল্ডার থেকে সিলেক্ট করে কিন্তু এগিয়ে যাবেন। এবং তারপরে রয়েছে সিগনেচার, সেম প্রসেসে কিন্তু জেপিজি ফরম্যাটে হতে হবে, 4 থেকে 30 কেবির মধ্যে হতে হবে, অর্থাৎ মিনিমাম 4 কেবি হতে হবে, ম্যাক্সিমাম 30 কেবির মধ্যে থাকতে হবে সিগনেচারের সাইজ। এবং চুজ ফাইলে ক্লিক সিগনেচারটি সিলেক্ট করে এগিয়ে যেতে হবে। তারপরে রয়েছে এই সমস্ত আপনার ফটো প্রথমে কিন্তু আমি আপলোড করে দেবো। এখানে আমার একটি ফোল্ডার থেকে বেছে নিচ্ছি ফটোটি। তো এখানে এই ফটোটি আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন চলে এসে। তারপর সিগনেচার সেম প্রসেস সিগনেচারটিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। হওয়ার পরে এখানে সাবমিট অ্যান্ড প্রিভিউ যে বাটন রয়েছে এই সাবমিট অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার যে ছবিগুলো সেগুলো প্রিভিউ হবে। এখানে দেখতে পাচ্ছেন preview of uploaded documents and image. তো এখানে আমার যে ছবি সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এখানে সিগনেচারটিও কিন্তু দেখা যাচ্ছে। তারপরে রয়েছে পাশে এখানে কিন্তু চেক ভেরিফাই, এই যে সেলফ ভেরিফাই রয়েছে এই সেলফ ভেরিফাই দুটো কিন্তু অবশ্যই চেক করে রাখতে হবে। তারপরে কিন্তু save and finally and next এই বাটনে ক্লিক করতে, তো এগুলো কিন্তু সেলফ ভেরিফাইগুলো ভেরিফাই করে নেব। তারপরে কিন্তু সেভ ফাইনালি অ্যান্ড নেক্সট এই বাটনে কিন্তু আমরা ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পরে কনফার্ম করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে যে ফর্মটি সেটি কিন্তু ফাইনালি সাবমিট হয়ে যাবে এবং এখানে কিন্তু প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট এগুলো একবার সঠিকভাবে দেখে নেবেন। তো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশান ডিটেলস রয়েছে, তারপরে রয়েছে কাস্ট লিস্ট রয়েছে, তারপরে কোয়ালিফিকেশান ডিটেলস রয়েছে, চয়েস অফ কোর্স রয়েছে, এক্সামিনেশান সেন্টার রয়েছে এবং কন্ট্যাক্ট ডিটেলসের আন্ডারে করসপন্ডেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেস রয়েছে। তারপরে রয়েছে ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ ফটো এবং সিগনেচার রয়েছে। তারপর নিচে রয়েছে ডিক্লারেশন। তো এই ডিক্লারেশনটিকে অবশ্যই আপনি এগ্রি করবেন। এগ্রি করার পরে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট এই বাটনে ক্লিক করতে হবে। তো এটি কিন্তু আমরা এগ্রি করছি প্রথমে ডিক্লারেশনটি, তারপরে এখানে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট এই বাটনে কিন্তু আমরা ক্লিক করব। সেভ অ্যান্ড ফাইনালে সাবমিট করলেই ফর্মটি সাকসেসফুল হয়ে সাবমিট হয়ে যাবে। তো এখানে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্ম অ্যান্ড ভেরিফাই করার জন্য কিন্তু আবার একটি শো করবে। তো এখানে কিন্তু এই ডিটেলসগুলো সঠিকভাবে দেখে নেবেন, তারপরে কিন্তু ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে ফাইনালি কিন্তু আমার যে ফর্মটি সেটি কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন স্টেপের আন্ডারে কিন্তু একদম টোটাল প্রসেস সাবমিট হয়েছে, অনলি শুধু আমার বাকি রয়েছে পে রেজিস্ট্রেশন ফি। তো রেজিস্ট্রেশন ফিটা কিন্তু এখানে বাকি রয়েছে, বাকি সমস্ত ডিটেলস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন পে রেজিস্ট্রেশন ফি। তো আপনাকে ফি পেমেন্ট করতে গেলে এই পে রেজিস্ট্রেশন ফি এই যে বাটন রয়েছে এই বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। পে রেজিস্ট্রেশন ফি এই বাটনে ক্লিক করার পরে যে পেমেন্ট রয়েছে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এখানে শো করছে। তো এখানে 300 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, যেহেতু ওবিসি ক্যান্ডিডেট রয়েছে ওই জন্য 300 টাকা এখান থেকে পেমেন্ট করতে হবে। এবং এটি কিন্তু অনলাইন পেমেন্টের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে, অর্থাৎ পেমেন্ট মুড কিন্তু অনলি অনলাইন রয়েছে এখানে অনলাইন পেমেন্ট। তো এই অনলাইন এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে, চেক মার্ক করে রাখতে হবে। তারপর কিন্তু পে ফি যে বাটন রয়েছে এই পে ফিতে আপনাকে ক্লিক করতে হবে। পে ফিতে ক্লিক করার পরে যে আবার কিন্তু এখানে শো করবে আপনাকে, এটি কিন্তু আপনাকে 10 মিনিটের মধ্যে এই পেজটি কিন্তু নেক্সট করে এগিয়ে যেতে হবে। তো প্রথমে কিন্তু ক্যান্ডিডেট ডিটেলস রয়েছে, কত টাকা ফি পেমেন্ট করতে হয়, অ্যাপ্লিকেশান নাম্বার, তারপর ডেট অফ বার্থ সমস্ত কিছু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 10 মিনিটের মধ্যে কিন্তু এই পেজটিকে নেক্সট করে এগিয়ে যেতে হবে। তারপরে রয়েছে রেজিস্ট্রেশন ফি, আপনার পেমেন্ট প্রোভাইডার রয়েছে, বন্ধন ব্যাংক রয়েছে, এইচডিএফসি ব্যাংক রয়েছে, এসবিআই ইপে রয়েছে। তো আপনি যে কোনো একটি সিলেক্ট করে কিন্তু এগিয়ে যেতে পারেন। তো আমি যে কোনো একটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে প্রসিড ফর পেমেন্ট এই অপশানে কিন্তু ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে যে বিলিং বা পেমেন্ট ডিটেলস রয়েছে, অর্থাৎ debit card, credit card, internet banking, UPI, NEFT, branch payment রয়েছে এসবিআই। তো আমি ইউপিআই সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ইউপিআই আইডি বা কিউআর কোড, তো আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করব। তো পে নাও ক্লিক করব। কিউআর কোড সিলেক্ট করে পে নাওয়ে ক্লিক করলেই এই যে কিউআর কোড একটি জেনারেট হয়ে যাবে। পেমেন্ট রিসিভ করার জন্য কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই কিউআর কোডে আপনি স্ক্যান করে কিন্তু পেমেন্ট করে দিলে সাকসেসফুল হয়ে কিন্তু পেমেন্টটি হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন। তো এটি আপনি যে পেমেন্ট মোডে স্ক্যান করবেন সেখান থেকে এটিকে স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে এটি পেমেন্টটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে কিন্তু হয়ে গেছে।
তো গো ব্যাকে আমরা ক্লিক করব। গো ব্যাকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন সমস্তগুলো কিন্তু কমপ্লিট রয়েছে এবং নিচে এখানে রয়েছে ডাউনলোড কনফার্মেশান পেজ। তো এখানে এই ডাউনলোড কনফার্মেশান পেজে ক্লিক করে আপনি ওপেনে ক্লিক করবেন, তারপর যে ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই ফর্মটি অবশ্যই প্রিন্ট করে রাখবেন, অ্যাডমিটের ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ লাগবে। এই অনলি এই ফর্মটাই বেরোবে এবং এই ফর্মটিতে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস রয়েছে। তো এই ফর্মটি দেখতেই পেলেন। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করেন। Step by step total process দেখালাম এবং এখানে আপনার ড্যাশবোর্ডে গিয়েও কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিশন, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে ম্যানেজ অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান, এখান থেকে কারেকশান করতে পারবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং র্যাঙ্ক স্কোর কার্ড এখান থেকে দেখতে পারবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।